আজকের ওয়েদারটা অনেক মিষ্টি, দেখেন চতুর্দিকে হচ্ছে মেঘ ধরছে, তার সাথে তো বাতাস বাইতে আছে। ওয়েদারটা অনেক ভালো লাগতেছে। সাথে ভাবতেছি আজকে কি করা যায়, কি খাওয়া যায়, কি রান্না করা যায়। তো প্রতিদিন তো হচ্ছে মাছ মাংস খাচ্ছি, আজকে একটু ভিন্ন কিছু খাবো। তাই ভেবে হচ্ছে সবজি নিয়ে নিলাম, চিচিঙ্গা নিয়ে নিলাম। আমি আমার মতো করে চিচিঙ্গাটা খোসা ছাড়িয়ে নিলাম। খোসা ছাড়িয়ে হচ্ছে আমি আমার মূলত হচ্ছে চিচিঙ্গাটা আজকে ভাজি করব। তো গোল গোল করে কাইটে নিলাম। আপনারা যেভাবে ভাজি করেন ওইভাবে হচ্ছে কাইটে নেবেন আর কি। তো হঠাৎ করে একটা কথা মনে পড়ে গেল। কথাটা হচ্ছে, আপনারা কি জানেন বোকা স্ত্রীরা কি করে? কোনো কারণে যদি মন খারাপ হয়, রাগ হয়, সে অভিমান করে বসে থাকে। সে ভাবে যে তার হাজবেন্ড তার রাগ ভাঙাবে, তাকে আদর করবে, তাকে প্যাম্পার করবে, কিন্তু হয় পুরা উল্টা। আপনি রাগ করে জিদ করে দুটো খারাপ কথা বলবেন, আপনার হাজবেন্ড আরো বেশি করে কথা শোনাবে। হ্যাঁ, বোকা স্ত্রীদের ক্ষেত্রে এমনটাই বেশি হয়। সে কি করে, আপনার আরো বেশি করে দূরত্ব বাড়ায়, আরো বেশি করে বাইরে সময় কাটানোর চেষ্টা করে। যদি মনে করেন উপন্যাসের ওই প্রেমটা আপনার লাগবে, ওই যে মাখো মাখো ভালোবাসা আপনার চাই, তাহলে আপনার যেটা চাই, আপনার যেটা কষ্ট লাগতেছে সেটা বলতে শিখেন। আপনার মনের ভিতর তো গিয়ে কেউ দেখতেছে না, তাই না? আপনার মনের ভিতরে যা আসছে আপনি সেটা প্রকাশ করার চেষ্টা করেন। যদি প্রকাশ করে বলতে পারেন তাহলে ভাববেন আপনি সাকসেস। শোনেন, দুনিয়া এখন আর আগের মতো নাই। আপনার যেভাবে দুনিয়াটা গুছাই নেবেন ওইভাবে আপনি আপনার দুনিয়ায় চলতে পারবেন। তো দেখেন আপনারা মানে এরকম করে দেখছেন কিনা আপনাদের কমেন্ট করে জানাবেন। আমি আমার মতামতগুলো আপনাদেরকে জানালাম। দেখতে দেখতে আমি হচ্ছে চিচিঙ্গাটাও ভাজি করে নিলাম, সাথে ভাত বসিয়েছিলাম, ভাতটাও হচ্ছে ফুটে গেছে। তো চিচিঙ্গাটা হচ্ছে আবার একটু দেখতেছি ভালোভাবে মানে হয়েছে কিনা। তো আপনারা আজকে কি রান্না করলেন কমেন্ট করে জানাবেন, বা হচ্ছে আপনাদের সময়গুলো কিভাবে পার করতেছেন, আপনাদের কোনো কিছু আমার কাছে জানার আছে কিনা, বা হচ্ছে কোনো বিষয় সম্পর্কে আপনাদের প্রশ্ন আছে কিনা আমাকে হচ্ছে সেটা জানাবেন। চেষ্টা করব আপনাদের প্রশ্নগুলোর উত্তর দেওয়ার, ভালোভাবে আপনাদেরকে সাহায্য করার। সাহায্য বলতে আপনাদের প্রশ্নগুলোর উত্তর দিব যেভাবে আপনারা উপকৃত হবেন। শুটকি ভর্তা করলাম, যেহেতু আজকে বাইরের ওয়েদারটা অনেক মাখো মাখো, তাই হচ্ছে আজকে আমার খাবারগুলো হবে অনেক মাখো মাখো। শুটকি ভাজি এগুলাই খাবো ভেবে নিচ্ছি। তো হচ্ছে শুটকি ভেজে নিলাম।
ভেজে নিয়ে হচ্ছে শুটকি ভর্তা করে নেব। আর হচ্ছে বাইরে তো প্রচুর বৃষ্টি হচ্ছে, মানে কি বলবো, প্রচুর বৃষ্টি হচ্ছে বাইরে, বাতাসও বাইতেছে, বৃষ্টিও হচ্ছে। দেখলে পুরা মন জুড়িয়ে যায় বৃষ্টিগুলা। দেখেন ওয়েদারটা অনেক ভালো ছিল, অনেক ভালো ছিল ওয়েদারটা। আপনাদেরও হয়তো বা মাঝে মধ্যে আপনাদের ওদিকেও বৃষ্টি হয়। হ্যাঁ, সচরাচর সারা দেশে সারা পৃথিবীতে বৃষ্টি হয়, কিন্তু হচ্ছে আমরা যেহেতু গ্রামের সাইডে আছি, আমাদের এদিকে বৃষ্টির মজাটাই হচ্ছে ভিন্ন রকম। দেখতে দেখতে হচ্ছে ভর্তা বানানো তৈরি করে ফেললাম, শুকনা মরিচ দিলাম, শুটকি দিলাম, এক এক করে সবকিছু দিয়ে হচ্ছে সবগুলো উপকরণ দিয়ে হচ্ছে ভর্তাটা রেডি করে নিলাম। আপনাদের নিজের হাতের তৈরি যে শুটকি, ওই শুটকি দিয়ে ভর্তা বানালে কেমন লাগে একটু কমেন্ট করে জানাবেন। আপনারা মানে নিজের হাতের তৈরি শুটকি দিয়ে ভর্তা খাইছেন কিনা কখনো একটু জানাবেন, কেমন হয়, টেস্ট কেমন হয় ওইটা। আমরা যেহেতু এদিকে গ্রাম অঞ্চলে থাকি, আমাদের এদিকে সচরাচরই মাছ পাওয়া যায়, তো ওই মাছগুলো হচ্ছে আমরা শুকিয়ে শুটকি করে নিই। নিজের হাতে শুটকি ভর্তাটাই অনেক টেস্ট হয় আমাদের মধ্যে, আমাদের মধ্যে বিশেষ করে আমার থেকে অনেক মজা লাগে নিজের হাতে শুটকি ভর্তাটা খেতে, অনেক মজা লাগে। আমি প্রায় সময় করি শুটকি, শুটকি ভর্তা আমি প্রায় সময় করি। আমার হাজব্যান্ডও সে মানে শুটকি ভর্তা অনেক ভালোবাসে। আজকে হচ্ছে বেশি কিছু করে নাই, শুটকি দিয়ে শাক রান্না করলাম, চিচিঙ্গা ভাজি করলাম, শুটকি ভর্তা করলাম। খেতে অনেক মজা হয়েছে, পেট ভরে খাবার খেতে পারছি। কারণ হঠাৎ করে দু একবার যদি এরকম ভাবে ভাত খাওয়া যায় তাহলে তো অবশ্যই তৃপ্তি করেই খেতে পারবো, তৃপ্তির সাথেই খানা খাওয়া যায়। আজকে আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।